আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ঘরের কাজ কিন্তু 40%-এর মতো শেষ হয়েছে। তো আমি কিন্তু একদম প্রথম থেকে ভিডিও দিছিলাম, যখন কাজটা শুরু করছিলাম তখন থেকে ভিডিও দিছিলাম পিলার বানানো। তো আজকে হচ্ছে আমি আমাদের এই ঘরটা কত দূর পর্যন্ত সম্পূর্ণ করা হয়েছে সেইটা আপনাদের সাথে একটু শেয়ার করব এবং পাশাপাশি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আনুমানিক কত টাকা এই পর্যন্ত গেছে এবং লাস্ট ফিনিশিংয়ে কত টাকার মতো যেতে পারে। হয়তো বা কিছু টাকার আপনার কম বেশি হতে পারে, তবে যেটা বলবো সেই তুলনায় আমাদের খরচ হবে। আর এইটা হচ্ছে আমাদের লেয়ার মুরগি লালন পালন করার জন্য। এটা লম্বা হচ্ছে 110 ফিট, চওড়া হচ্ছে আপনার 24 ফিট। এখানে দেখা যাচ্ছে আপনার 1600 মুরগির মতো লালন পালন করা যাবে। যদি আপনার লেয়ার মুরগি আমরা লালন পালন করি সেক্ষেত্রে 1600-র মতো মুরগি এইখানে রাখা সম্ভব। আর আমাদের এই দিকে বেসিক্যালি এই ধরনের ঘর তৈরি করা হয়, হ্যাঁ, যে ফ্লোর পদ্ধতিতে। তা এইটা হচ্ছে দুইটা উপকার। একটা হচ্ছে আপনার এই যে লিটার যে সেইটা নিচে পড়ে যাবে এবং মাছ থাকলে ওইটাই ওরা খাবে, এক্সট্রা কোনো খাবার দেওয়া লাগে না। তো ঘরের কথা যদি বলি, এখানে আমাদের আনুমানিক দেখা যাচ্ছে এই পর্যন্ত কাজে 4 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। হ্যাঁ, আর সম্পূর্ণ কমপ্লিট করতে দেখা যাচ্ছে যে 7 বা 7.5 লক্ষ টাকার মতো যাবে এইটা। আর হয়তোবা লাস্ট একটা ভিডিওতে বলে দিব যে কত খরচ হয়েছে, ঠিক আছে। দেখা যাচ্ছে এর থেকে আপনার কম বেশি যাবে যেই অনুপাতটা বলছি। আর যারা অনেক ভাই এরা প্রবাসে থাকেন, তো তারা পরিকল্পনা করেন যে বাড়িতে আসার পরে কি ব্যবসা করা যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা ধারণ করা। এই ব্যবসাটা করলে করতে পারেন, তবে নিজে সময় দিতে হবে, ঠিক আছে, নিজের থাকতে হবে, নিজের সময় দিতে হবে। তারপরে একটা ব্যাপার হচ্ছে এখন কিন্তু বর্তমানে ডিমের দামটা অনেক ভালো, ঠিক আছে। তো যদি ডিমের মুরগি লালন পালন করেন সেই ক্ষেত্রে অনেকটা লাভবান হওয়ার আশা দেখা যায়। হ্যাঁ, এইখানে আমাদের পরবর্তী যে ধাপগুলো হবে, এইখানে হচ্ছে আমার মাচাইল দিতে হবে এবং মাচাইলটা হবে আপনার সুবরি গাছের, ঠিক আছে। সেটা আপনাদের দেখাবো ধাপে ধাপে, যে কিভাবে সুপারি গাছে কতটা আপনার দূরত্বে দিতে হয়, কয়টা রুম দিতে হয় এবং কত স্কোয়ার ফিটে রুমটা রাখলে সব থেকে বেশি ভালো হয়। একদম বড়ও না, একদম ছোটও না, মাঝারি একটা রুম। আমাদের এইখানে হচ্ছে 10 ফিটের মাথায় এক একটা রুম করা হয়। তো এইটাই হচ্ছে আপনার প্রত্যেকটা রুমে 160 পিসের মতো মুরগি লালন পালন করা যাবে, ঠিক আছে। আর এই আপনার টোটাল রুম হবে হচ্ছে 10টা এবং আপনার 5 ফিটের একটা রুম আলাদা এক্সট্রা থাকবে। হ্যাঁ, আর এখানে দেখা যাচ্ছে যে আপনি অনায়াসে 1600 মুরগি লালন পালন করতে পারবেন এবং 1600 মুরগির আপনি যদি অর্ডার দেন একটু বেশি দিতে হবে, কারণ হচ্ছে যে মুরগিগুলো সম্পূর্ণ কিন্তু টিকে থাকে না ডিম পাড়া অবস্থায়। দেখা যাচ্ছে 200-100 মুরগি যদি বেশি অর্ডার দেওয়া থাকে সেই ক্ষেত্রে ভালো হবে। এবং এই ঘরের দ্বিতীয় যে স্টেপটা আমরা কাজ করব ফ্লোরের পরে, সেটা হচ্ছে আপনার চালি মারার পরে উপরের যে রুয়ো বলে সেইটারে দেব এবং রুয়োর পরে আপনার চাল হবে। আর এই সম্পূর্ণ চালিটা হবে ছাউনিটা হবে আপনার টিন দিয়ে। হ্যাঁ, টিন দিয়ে অনেক সুন্দর লাগবে আশা করি। তো আমাদের সাথে যদি থাকেন ইনশাল্লাহ দেখতে পারবেন একদম কমপ্লিট করার পরে ঘরটা আসলে কেমন দেখায়। আর আজকে এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আর এই সম্পর্কে যদি বিস্তারিত জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করতে পারেন, অ্যান্সারটা পেয়ে যাবেন। যদি সেই ধরনের অ্যান্সার হয় ভিডিও আকারে আমরা দিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।